মানে এক্সট্রা ময়েশ্চার
সপ্তম দফার ভোটে বৃষ্টি, বৃষ্টি গণনা ও ফল প্রকাশের দিনও। জুন মাসের পয়লা, দোসরা, তেসরা, চৌঠা দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ দিনের বিভিন্ন হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ এবং কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় বজ্রপাতের সতর্কতা। আজকাল পরশু উত্তরের পাঁচ জেলায় কমলা সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পয়লা এবং দোসরা জুন উত্তরের এই পাঁচ জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের বৃষ্টির জন্য রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প দায়ী, সঙ্গে আছে শক্তিশালী অক্ষরেখা। দক্ষিণের বৃষ্টির জন্য আঞ্চলিক মেঘপুঞ্জ দায়ী। দক্ষিণে বৃষ্টির জন্য আঞ্চলিক মেঘপুঞ্জ দায়ী। এই স্থানীয় মেঘপুঞ্জ পরোক্ষে রেমাল দায়ী, কারণ ভারী বৃষ্টির পর ভূপৃষ্ঠে থাকা জল সূর্যের তাপে নতুন করে জলীয় বাষ্প তৈরি করছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেরলে মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ। জুন মাসের দশ তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের অত্যন্ত উজ্জ্বল সম্ভাবনা। নির্ভর করছে কেরলে বর্ষা ঠিক কবে ঢুকবে তার উপর।
ব্যাপারটা হচ্ছে, প্রথম হচ্ছে আপনাদের সকলেরই হয়তো কৌতূহল এক তারিখের ওয়েদার। এক তারিখে আমাদের পশ্চিমবঙ্গে মেনলি কলকাতা, উত্তর চব্বিশ, তো এই এক তারিখ এবং দু তারিখ এই দুটো দিনেই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু আপনার হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। Thunderstorm with lightning, rain and with gusty wind speed reaching forty to fifty kilometer per hour. এটা আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তিনটেতেই দেওয়া হয়েছে। এক তারিখে, তার মধ্যে এক তারিখও আছে, দু তারিখও আছে এবং তিন তারিখও আছে, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ার্নিং। এবং এই এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, হ্যাঁ, not only এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, এক, দুই, তিন এবং চার, হ্যাঁ, এক, দুই, তিন, চার, এই চার দিনই কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই light to moderate rain with thunder a few places. Few places মানে আমি বলতে চাইছি স্ক্যাটার্ড রেনফল আর কি, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। That's all. আর উত্তরবঙ্গের জন্য সতর্কতাটা একটুখানি বেশি আছে। সেটা হচ্ছে উত্তরবঙ্গে আপনার কমলা সতর্কবার্তা আছে, জানেন? সেটা হচ্ছে আজ, কাল, পরশু পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে, seven to twenty centimetre ঠিক আছে? আর জাস্ট মিনিট, সব কটাতে কমলা নয়, প্রত্যেকটাতেই ভারী বৃষ্টির, সব কটাতে কমলা নয়। কমলা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সব কটাতে কমলা নয়। বাকিগুলিতে আপনার ইয়ে হলুদ, হ্যাঁ, সেগুলি বাকিগুলিতে আপনার হেভি রেনফলের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কিন্তু জলপাইগুড়ি একটু কারেকশন করে নেবেন, হ্যাঁ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু হেভি টু ভেরি মানে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া আছে। এবং কালিম্পং এবং কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। এছাড়া আপনার এটা হচ্ছে এক, আজকে, কালকে, পরশু, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ। এক তারিখ এবং দু তারিখে ওই পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, ওই পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। ঠিক আছে?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর, হ্যাঁ, অনলি উত্তর দিনাজপুর, এবং বাকিতে কোনো আর সতর্কবার্তা নেই। আর আর নর্থ দিনাজপুরের ওয়েদার হচ্ছে যে প্রত্যেক দিনই ওয়াইড স্প্রেড রেনফল। ওই আপনার যে পাঁচটি যে নর্দার্ন ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেক দিনই আপনার ওয়াইড স্প্রেড রেনফল হচ্ছে। পাঁচটি নর্দার্ন ডিস্ট্রিক্ট মানে আপনারা বুঝতেই পারছেন কি বলতে চাইছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। ওগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে সব কটা দিনে, all the seven days আসছে, উনত্রিশ তারিখ থেকে শুরু করে আপনার পুরো পাঁচ তারিখ পর্যন্ত।
শেষ করবো কোনটা ফিনিশ করবো।
আর বাকি যে জেলাগুলি সেগুলিতে উনত্রিশ, তিরিশ, একত্রিশে স্ক্যাটার্ড, এক তারিখ দু তারিখ হচ্ছে ফেয়ারলি, উনত্রিশ, তিরিশ, একত্রিশে, আর এক তারিখ এবং দু তারিখ ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তো that's all.
উত্তর দক্ষিণ দুটোতেই বৃষ্টি।
স্যার, এই যে টানা বৃষ্টি, এতে কি মনসুন আসার কোনো ইন্ডিকেশন?
না, মনসুন আসার এখনো পর্যন্ত আমরা কোনো ইঙ্গিত পাইনি। এই যে বৃষ্টিগুলো না, যেমন ধরুন উত্তরবঙ্গের এই যে বৃষ্টিটা আমি বলছি, এটা হচ্ছে কিছুটা আপনার ওই যে আমাদের সিস্টেম যেটা আমাদের নর্থ ইস্টে চলে গেছে না, তার কিছুটা এফেক্টের জন্য এটা হচ্ছে আর কি।
হুম হুম
হ্যাঁ, ওটা ওখানে চলে যায়, ওই সিস্টেমটা ওদিকে যাওয়ার জন্য যে আমাদের এখানে এই নর্থ ইন্ডিয়াতে না, এই সরি নর্থ বেঙ্গলে কনস্ট্যান্টলি আমরা ইস্টার্লি উইন্ড, ইস্টার্লি মানে উত্তর সরি পূর্ব দিক থেকে যা হাওয়া আসছে সেটা পাচ্ছি আমরা। এবং আর একটা তার কারণ আপনি জানতে চান খুব ভালো, আর একটা হচ্ছে একটা ট্রাফ আছে, ট্রাফ ভূপৃষ্ঠ থেকে nine kilo point nine kilometre ওপরে, মানে আমরা যেটাকে আমাদের ভাষাতে নাইন হান্ড্রেড এইচপিএ বলি, ওখানে আপনার একটা আপনার উত্তর কি বলবো পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটা ট্রাফ আছে, এবং সেই ট্রাফটা কিন্তু আমাদের নর্থ বেঙ্গল দিয়ে পাস করছে, এবং ফলে ওই ট্রাফ কি করছে বন্ধ থেকে ওই ট্রাফটা একটা লিফটিং মেকানিজমের কাজ করছে, আপনার ফোর্সিং এর কাজ করছে। আর আর আপনার কথা হচ্ছে কি যে অলরেডি ওখানে যে ট্রাফের সাউথে যে ট্রাফের সাউথে যে সাউথ সাউথ ওয়েস্টার্লি যে উইন্ডটা আছে, তার যে হিস্ট্রিটা, এয়ার মাস হিস্ট্রি বলি আমরা, মানে তার যে অরিজিনটা, অরিজিনটা কিন্তু আমাদের সমুদ্র, মানে সমুদ্র থেকেই যাচ্ছে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন সমুদ্র থেকে যখন যাচ্ছে ল্যান্ডের ওপর দিয়ে অনেকখানা ময়েশ্চার ডিপ্লিট হতে হতে যাচ্ছে, কিন্তু একদম মানে কিছুটা ময়েশ্চার মধ্যে হোল্ডিং করেছে, যেহেতু ওটা হচ্ছে একটা এয়ার মাস, এই এয়ার মাসের হিস্ট্রিটা হচ্ছে একটু মানে সামুদ্রিক আর কি, সেই কারণে ময়েশ্চারও ওখানে যাচ্ছে, প্লাস লিফটিং মেকানিজমও রয়েছে, that's why.
দক্ষিণের বৃষ্টিগুলো কি আঞ্চলিক
সাউথের
না না, একদম আঞ্চলিক, একদম থান্ডারস্টর্ম, থান্ডারস্টর্ম, লোকাল থান্ডারস্টর্ম যেগুলোকে বলি আমরা, এই সিজনাল লোকাল থান্ডারস্টর্ম, মে মাস, মে মাসে লোকাল থান্ডারস্টর্ম।
মেঘখণ্ড?
ওকে,
স্যার, এই রেমাল চলে গেল, তারপরে এত হিউমিড কেন এই টেম্পারেচার?
এখন এটা তো বুঝতেই পারছেন রেমল চলে গেছে, রেমল তো এত বৃষ্টি দিয়ে গেছে না, তো সব এই যে বৃষ্টি, বৃষ্টি তো অনেক বৃষ্টি তো মাটির তলায় জমে রয়েছে।
হ্যাঁ।
তো এবারে কথা হচ্ছে এটা নিয়মিত একটা বৃষ্টির পশলা, একটা বড় পশলা হয়ে যাওয়ার পরে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যায় তখন তো সূর্য কিরণ দিতে শুরু করে, তখন হিটিং স্টার্ট হয়। তো ওই হিটিংয়ে কি হয়, মাটির তলায় যে জলগুলো আছে না, ওগুলো এভাপোরেট হতে শুরু করে, as a result of which আপনার অ্যাটমসফিয়ারে মানে এক্সট্রা ময়েশ্চার চলে আসে, অ্যাটমসফিয়ারে ওয়াটার ভেপার চলে যায়, তো ন্যাচারালি হিউমিড হবে, সেই জন্য হচ্ছে।
রেমালের ফলে তো মনসুন কিছুটা ইয়ে হলো।
না না না, মনসুনের এখনো পর্যন্ত কোনো এটা।